আমাদের যে নদীর পাড়ে বাড়িটা ছিল সেখানে কিন্তু এখনো পুরো বাড়িটা ভেঙে যায়নি, অনেকটা অংশ কিন্তু এখনো রয়ে গেছে। তো ওখানে আমি যাব যাব করে দুই বছর পর আজকে রওনা হলাম। তো আজকে ভাবলাম তাহলে একটু গিয়ে দেখেই আসি। আর ওখানে আমার চাচা চাচি সবাই আছে, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু ওখানেই থাকে। আসসালামু আলাইকুম।
কুম।
বাড়ির ছোট বড় সকলে মিলেই কিন্তু আজকে ঘুরতে বের হইছি। আর এই বাড়িটাতে আমাদের নতুন বাড়ি, আমরা পুরাতন বাড়িতে যাচ্ছি। সেটা হলো নদীতে প্রায় আমাদের অর্ধেক বাড়ি ভেঙেই গেছে, তারপর এখানে আমরা বাড়ি করছি। এই যে এখানে বাড়ি করার পর থেকে আসলে ওখানে আমার বেশি যাওয়াই হয় না। আমি ঈদের ছুটিতে যখন আসি তখন ভাবি যাব, আর সময় হাতে হয় না, তাই আর যাওয়া হয় না। দুই বছর পর আজকে গেলাম। বেশ কিছু দূরত্ব, খুব বেশি একটা না, দশ থেকে পনেরো মিনিট লাগে বা বিশ মিনিট লাগে যেতে। তারপরেও আমার কেন জানি যাওয়া হয় না। আমি সেই আগে থেকেই ঢাকা থেকে যখনই আসি বাড়ি থেকে না বের হই না। যখন আমি ঢাকায় পড়াশোনা করতাম তখনও বাড়িতে আসলে বাড়িতেই থাকতাম, ঘর থেকে বের হতে ইচ্ছা করে না। এই জন্য এতটুকু দূরত্ব খুবই কম, তারপরে আমার পুরাতন বাড়িতে যাওয়াই হয় না বলে চলে। কিন্তু মনটা সবসময় পড়ে থাকে যে পুরাতন বাড়িতে একটু যাই, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি। সময়ের আসলে সময়টা আমি করে উঠতে পারি না, এই জন্য আর যাওয়া হয় না। তো আজকে কিন্তু যাচ্ছি সবাই মিলে। ভাবলাম সবাই মিলে একটু গেলে ভালোও লাগবে। আর যেহেতু সব মানুষ ঈদের সময় বাড়িতে থাকে, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হবে, খুবই ভালো লাগবে।
নদীর
নদীর পাড়ে এসে দেখি এত সুন্দর একটা পরিবেশ। এই যে আমার চাচাতো ভাইয়ের মেয়ে চাচাতো ভাইয়ের কোলে, আমি ওকে প্রথম দেখলাম তাই একটু কোলে নিলাম। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে সব আপনজনেরা আমার আছে, আমার পাড়া প্রতিবেশী, চাচাতো ভাই চাচিরা সবাই এখানেই থাকে। তো আর নদীর পাড়টা সুন্দর করে বেঁধেছে, মানে ব্লক ফেলেছে নদীর পাড়ে। এগুলি আমি প্রথমেই দেখলাম এরকম এত সুন্দর করে ব্লক ফেলেছে, এখন আর ভাঙবে না। এই নদীটায় আসলে ব্লকগুলি যদি অনেক দিন আগে ফেলতো তাহলে আমাদের বাড়িটা থেকেই যেত, এরকম ভাঙতো না। আমার এখানে আসলে মনটা খুব খারাপ হয়ে যায় এগুলি দেখে।
সে।
সারামণিকে নিয়ে একটু সিঁড়ি দিয়ে হাঁটতেছি, কত সুন্দর সিঁড়ি, এখানে মানুষের গোসল করার জন্য সিঁড়ি করে দিয়েছে। এলাকার সব মানুষ জানি নদীতে এইভাবে গিয়ে গোসল করতে পারে। একটু দূর দূর করে এরকম করে দেখলাম যে সিঁড়ি দিয়েছে, যে কিছু কিছু লোক জানি এলাকা ভিত্তিক করে তারা গোসল করতে পারে নদীতে। খুবই ভালো লাগলো দেখে। আর পরিবেশটা ভীষণ ভীষণ সুন্দর ছিল দেখতে। নদীর এপার থেকে ওপারে কিন্তু এত সুন্দর দেখা যাচ্ছে। আর ওপারে কিন্তু আমার বোনের বাড়ি আছে, এপার থেকে কিন্তু দেখা যায় নদীতে। এরা এপারেই ছিল, নদীতে ভেঙে যাওয়ার পর আবার ওপারেতে বাড়ি করছে। ঘাটে দুইটা নৌকা আছে, ছাগল, কি সুন্দর যে এরা বাতাস খাচ্ছে, নদীর পাড়ের হাওয়া বলতে কথা। আর অনেক লোকজন প্রতিদিন এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে। আর এই যেগুলি আমার সব চাচার বাড়ি, এটা ছোট চাচার বাড়ি।
আমাদের এত সুন্দর বাড়ি ছিল, ছোট চাচার বাড়ির সাথে আবার আমাদের বাড়ি, তারপরে আবার আমার ফুপুর বাড়ি। আর এদিকে অনেকগুলি চাচার বাড়ি আছে। আমাদের গোষ্ঠীটা আবার বিশাল বড় গোষ্ঠী, এই পুরোটা এরিয়া নিয়েই আসলে আমাদের আত্মীয় স্বজন সবাই। আর এই যে এখন যে বাড়িতে আমি উঠছি এটা হলো আমার বাবার বিটা, বাবার বাড়ি। অর্ধেকটা ভেঙে গেছে, আর এই ঘরটা পর্যন্ত এখনো রয়েছে। ঘরের পিছনে একটু জায়গা আছে, তো মোটামুটি এখনো কয়েক শতাংশ জায়গা আছে। তাই বাবার বিটায় ঘরের সামনে আমি একটু বসলাম। আমার ছোটবেলার কথাগুলা মনে পড়তেছিল, আমার ভীষণ ভীষণ কষ্ট লাগতেছিল যে এই বাড়িতে আমি এক সময় বড় হয়েছি, এখানে খেলাধুলা করেছি, এখানে বসেছি, খাওয়া দাওয়া করেছি। আর এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম ঘরের সামনে বসে, বাহিরে এত সুন্দর একটা মানে দৃশ্য, এটা আসলে খুবই খুবই ভালো লাগার একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছিল আমার। ওই যে বললাম যে একটু পরপর সিঁড়ি করে দিয়েছে, এই যে গাটলা বেঁধে দিয়েছে, কি সুন্দর মানে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে মানুষ যাবে, গোসল করবে, উঠে আসবে, এরকম ইয়াগুলি করে দিছে খুবই সুন্দর করে। মানুষগুলো আবার এত সুন্দর এই যে পরিবেশে বেড়াচ্ছে, ঘুরছে, খাওয়া দাওয়া করছে, চটপটি, ফুচকা, ঝালমুড়ি সবকিছু প্রতিদিন দোকানগুলি বসে, আমাদের বাড়ির পাশেই বসে এগুলি একেবারে। মানে এই যে সারামণি এখানে আসছে, বললাম যে ফুচকা খাও, ঝালমুড়ি খাও, ওরা সবাই আসছে এগুলি খাওয়ার জন্য। তো সবকিছু মিলে দেখলাম আসলে পরিবেশটা খুবই সুন্দর, আমার কাছেও ভালো লাগতেছিল। ইচ্ছা হইতেছিল যে আমি এখানেই থেকে যাই, আমার আর নতুন বাড়িতে আসতে ইচ্ছা করতেছিল না। কারণ এই যে দেখেন কুকুরটা কি সুন্দর করে নদীর পাড়ে বসে বসে হাওয়া খাচ্ছে আর দৃশ্যগুলি দেখছে, খুবই ভালো লাগলো। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।